দেখেন যে একটুর জন্য লঞ্চটা ধরতে পারলো না, অনেক ভয়াবহ অবস্থা। জানি না এটা ধরতে পারবো কিনা এখন। শেষমেশ ধরতে পারলাম না আজকে এই লোকটা, ওটা ধরার কারণে এটা মিস্টেক হয়ে গেল, শেষ পারলো না ধরতে। ওইটা ধরতে গিয়ে লেট হয়ে গেছে, তাই এটা অনেক দূরে চালাইছে তো, তাই ফোর সিলিন্ডার ইঞ্জিন, তারপরও ধরতে পারলো না। দুঃখজনক ব্যাপার, লোকটা এটা রাখছে ঠিকই, কিন্তু উনি আসতে পারে নাই। কি আর করার, ব্যর্থতা। চলে যাচ্ছি আবার আমাদের লঞ্চ ঘাটে। এই লঞ্চটা ধরতে পারতো, বাট ওই প্রথমে একটা লঞ্চ ধরার ক্ষেত্রে এটা একটু কাছাকাছি হয়ে গেছিল, তাই এটা ধরতে পারি নাই। এখন দেখলেনই তো কিভাবে একবারে ওটার পিছন পিছন টানাটানি করলো, তারপরও ধরতে পারলো না, ব্যর্থতা। মাঝে মাঝে এরকম হয়ে যায়। এখন লোকটা এটা রেখে গেল, উনি আবার কোনো না কোনো ভাবে চলে আসবে। আল্লাহ হাফেজ।